রাজশাহীতে কোচিং সেন্টারে যৌথ বাহিনীর অভিযান, অস্ত্র ও বিস্ফোরক সহ দুইজন আটক। রাজশাহী মহানগরীর কাদিরগঞ্জ মহল্লায় অবস্থিত ডক্টর ইংলিশ নামে একটি কোচিং সেন্টারে অবৈধ অস্ত্র ও বিস্ফোরকের সন্ধানে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে শনিবার সকাল থেকে সেনাবাহিনীর নেতৃত্বে এই অভিযান শুরু হয়। কোচিং সেন্টারটির পরিচালক মুনতাসিরুল আলম অনিন্দ। তিনি রাজশাহী মহানগর বিএনপির সহসভাপতি শফিউল আলম লাটকুর ছেলে। অভিযানে অনিন্দ সহ দুজনকে আটক করেছে যৌথ বাহিনী। সূত্র জানায়, অনিন্দ চাচাতো ভাই সাবেক মেয়র লিটনের প্রভাবে চলতেন। তার বিরুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক AFM Rezaul Karim Siddiqui হত্যার অভিযোগ ছিল। 2016 সালের 2রা জুন এই ঘটনায় তাকে গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করে। অনিন্দ নিজেও রাবির ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। পরে জঙ্গি কার্যকলাপে জড়িয়ে দেশের বিভিন্ন হামলায় অংশ নেওয়ার কথা আদালতে স্বীকার করেছিলেন। এছাড়া 2016 সালের গুলশানের চাঞ্চল্যকর হলি আর্টিজান হামলার তদন্তেও অনিন্দের সম্পৃক্ততার তথ্য পাওয়া যায়। তবে সে সময় সাবেক মেয়র লিটনের আত্মীয় হওয়ায় অভিযোগ থেকে তার নাম বাদ দেওয়া হয়েছিল বলে অভিযোগ রয়েছে। গত কয়েক বছর ধরে অনিন্দ নিজ বাড়ির পাশে টিনশেড ঘরে ডক্টর ইংলিশ কোচিং সেন্টার পরিচালনা করছিলেন। গোপনে সেখানে অস্ত্র ও বিস্ফোরক মজুদ ও তৈরির কাজও চালাতেন বলে অভিযোগ উঠেছে। অভিযানকালে কোচিং সেন্টার থেকে উদ্ধার করা হয় দুটি বিদেশি এয়ারগান, একটি রিভলভার ও কার্তুজ, তিন বাক্স সীসা, একটি ম্যাগনেট, ছয়টি দেশীয় অস্ত্র, একটি জিপিএস, চারটি ওয়াকিটকি ও একটি ট্রেজার গান, 10টি সিম কার্ড, একটি বাইনোকুলার, বিস্ফোরক তৈরির সরঞ্জাম, পাসপোর্ট, এনআইডি কার্ড, ছয়টি মনিটর, তিনটি কম্পিউটার ও তিনটি স্ক্যানার এবং 35 বোতল বিদেশি মদ। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র উপকমিশনার গাজীউর রহমান জানান, সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান চলমান রয়েছে। অভিযান শেষে সেনাবাহিনী বিস্তারিত জানাবেন, তখন আমরা পূর্ণাঙ্গ তথ্য দিতে পারব। শনিবার দুপুর 12:30 পর্যন্ত অভিযান অব্যাহত ছিল।